তাগুত। এই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের যত আদালত আছে সবই তাগুত। ঠিক বলা খুব ওস্তাদ আপনার, বুঝি সুঝি বলেন। এই জন্য যে সেখানে কোরআন সুন্নাহ অনুযায়ী কোনো বিচার হয় না। আমরাও তাগুত, যারা সমাজ নেতা, সমাজে মাতবারি করি, বাংলাদেশের দল তো শেষ নাই, প্রত্যেক দলের যারা আমরা নেতা আছি আমরাও এক একটা তাগুত, কারণ আমাদের অনুসারীরা আমাদের কথা শোনে। যদি আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী হুকুম না দেই তাহলে আমরা নিঃসন্দেহে তাগুত না তাগুত। যে সমস্ত ইসলামী নেতা কোরআন সুন্নাহ বাদ দিয়ে মুখে কোরআন সুন্নাহ বলে, কাজের বেলায় নিজের দেওয়া বিধানটা জারি করে, সে নিঃসন্দেহে একটা তাগুত। ঠিক যেসব সেকুলার নেতা কোরআন সুন্নাহকে সাইড করে নিজের বা নিজের দলের ইচ্ছা চাপিয়ে দেয় জনগণের উপরে, তারাও এক একটা তাগুত। ঠিক যে সমস্ত বিচারক আল্লাহর বিধান বাদ দিয়ে নিজের ফয়সালার মতো বিচারক হিসাবে বিচারের সিদ্ধান্ত দিয়ে থাকেন, তারা এক একটা তাগুত। আপনার বিরুদ্ধে 10টা মিথ্যা মামলা এক রাত্রি দিয়ে দিল, রাত 2টার সময় বাড়িতে ধরে নিয়ে গেল, লিখে দিল এই লোকটা ও সেই গোপালগঞ্জের গ্রামীণ ব্যাংকে ডাকাতি করেছে। সে লোক এক নম্বর আসামিকে ডক্টর গালিব, আর সরাসরি ছিলেন ডক্টর গালিবকে, আর একজন ওই পাশে বসে আছে। আমরা জীবনে গ্রামীণ ব্যাংক কী তা জানি না। এরকম মিথ্যা মামলা দিয়ে বগুড়া লক্ষ্যকোলায় গিয়ে আমি মানুষ খুন করেছি। কি ধরনের দারুণ ডাকাত! রাতের বেলায় পোরশা গ্রামীণ ব্যাংকে ডাকাতি করলাম। একই রাত্রে সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার নেওয়ারগাছা গ্রামে আর এক ব্যাংক ডাকাতি করলাম। ওই রাত্রে আবার রাজশাহী ফিরে এসে পরদিন সকাল 9টায় সাংবাদিক সম্মেলনে ভাষণ দিলাম। কি সাংঘাতিক ডাকাত, এত বড় ডাকাত বলে বাংলা জমিনে জন্মই হয়নি। তাই সেদিন দেখতে গেছিলাম ইচ্ছা করে এই রমজানের পরে, সে ডাকাতি করলাম গ্রামীণ ব্যাংকটা দেখে আসি পোরশায় কোথায়। এই ঈদ উল ফিতরের পরে কদিন ছুটি থাকে না, ওই সময় আমি গেছিলাম দেখতে নেওয়ার কাছে, দেখলাম এই সেই ব্যাংক যেখানে আমি ডাকাতি করেছিলাম। বুঝতে পারছেন? এই মামলাটা যে আদালতে গেল, প্রথমে ম্যাজিস্ট্রেট আদালত গেল না, আদালত সেটাকে গ্রহণ করলেন, গ্রহণ করে কারাগারে পাঠিয়ে দিল আমাদেরকে। যে আদালত গ্রহণ করারও এখতিয়ার আছে, গ্রহণ না করারও এখতিয়ার আছে, তাই না? তিনি কেন গ্রহণ করলেন? নিঃসন্দেহে আদালত তাগুত। এ হলো ছোট তাগুত, হাইকোর্ট হলো বড় তাগুত।
8 বছর 8 মাস 28 দিন লাগলো আমি ডাকাত নই প্রমাণ করার জন্য, আমি মার্ডার কেসের আসামি নই প্রমাণ করার জন্য। এই হারুন এত হুমকি না তো পিছন দিকে ওটা কিন্তু বুঝতে পারেন তুমি? 2 মিনিট পর পর কেন ঘুন ঘুন করতেছে। বিষয়টা বোঝানোর জন্য কিন্তু এত বাস্তবে আসছি আমি। এটা বুঝতে কি কষ্ট হচ্ছে আপনাদের? এটা আপনাদের জীবনে প্রতিদিন ঘটছে এরকম। একটা মানুষ ধরে নিয়ে দিলে ঢুকাই।
বগুড়ার আব্দুর রহিম ভাই যারা আর কি।
বড় লোক আসছে আজকে এখানে, দিয়ে হাত উঠান দেখি কজন দেখি, এ মোটা 3টে লোক গাড়ি আসবে এখন এসে কি করবে?
জি স্যার।
ঠিক আব্দুর রহিম থাকলে সবার আগে আসতো, বুঝলে? যে দেশে আব্দুর রহিম মতো ছেলে মৃত্যুদণ্ডের আসামি হয়ে ভুগে ভুগে মরে, সে দেশের কোন বিচার আছে নাকি? আপনারা গ্রামের মারামারি তো প্রায় হয়, তাই না? মুরব্বীরা যে ঠান্ডা করে না, আর আপনি কি মারামারি করলেন? গায়েতে লেখা থাকে না কে কোন উদ্দেশ্যে এখানে আসছে। একজন এসছে থামাতে আর একজন মারামারি লাগাচ্ছে, দুজন গায়ে লেখা আছে আমি থামাইতে আসিয়াছি, গায়ে তো কোনো সাইনবোর্ড নেই, কিন্তু যে থামাতে আসলো সে হয়ে গেল আসামি।
সে হয়ে গেল
আর এইটা কোর্ট গ্রহণ করলো, চলে গেল মৃত্যুদণ্ড, এখন ফাঁসি কাজটা ঝুলতে হবে, মরতে হবে। এ কি বিচার নাকি? আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, ওরা আসলে আল্লাহকে এবং তার রসুলকে এড়াতে চাচ্ছে কেন? ইউরিদুনা ইয়াতাহাকামু ইলা তাগুত, ওরা আসলে তাগুতের কাছে ফয়সালা নিতে চায়, আল্লাহ এবং তার রসুলের কাছে নয়। ওমরের বংশের নাম কি জানেন? কুরাইশ বংশ তো সবাই বড়, তার গোত্র হলো বনু মখজুম। বনু মখজুম হলো সবচাইতে সম্মানী বনু হাশেমের পরে খুব নামকরা বংশ। সেই গোত্রের এক মহিলা চুরি করেছে, ধরা পড়েছে। বিচারে তো বুঝতেই পারছেন, আল্লাহ রসুলের বিচার তো তার তাগুতের বিচার না।
জি
উনি বললেন রেডি করো, ওকে হাত কাটতে হবে। এখন সবার প্রেস্টিজ লাগছে, এত একটা বংশ আর তাদের একজন মহিলা আজকে হাত কাটবে, পুরো বংশের বদনাম, সারা দেশে সম্মান নষ্ট, ইত্যাদি সমস্যা না।
জি
এখন আল্লাহ নবীকে বলবে কিনা, বলতে তো সাহস লাগবে, কারো সাহসে কুলাচ্ছে না।
জি
আমরা যেন সবসময় ওসিলা তলাশ করি, ওই ধর্ম উপদেষ্টাকে আনতে হবে, কাকে বললে তিনি আসবে, লোক খুঁজি না। আমরা কিন্তু বলিনি কারোর, উনি নিজে এসছেন, এটা জানেন তো ওনারা। আমরা কোনো ওসিলা ধরিনি, আলহামদুলিল্লাহ উনি এসছেন, তার পুরনো মহব্বত হিসাবে এসছেন, এই জন্য আমরা সবসময় তার প্রতি শুকর গুজার।
এখন আল্লাহ নবীর কাছে সবচেয়ে প্রিয় ছিল তার নাতি ওসামা বিন জায়েদ। আপনারা জানেন তো, ছেলের চেয়ে নাতি বেশি আদর হয়, মেয়ে আর কি কথা বলে দুধে সে সুদি পড়ে। ওসামা বিন জায়েদ বলতে পারবে, চলো ওকে যে ধরি। সবাই যে ধরছে, ছেলে মানুষ তো, ও ভাই না না, এ মেয়েটার ছেড়ে দিলে কি হয় সমস্যা, কোনো জীবনে চুরি করে আজ ভুল করে করে ফেলেছে, মাফ করে দেন। নাতিরা কি নানার কাছে কথা বলতে দেরি করে? ও তকাই করে না। তখন বুঝতে পেরেছে আসলে নাতির কথা না, এর পিছনে বড় বড় পাড় নেতারা আছে।
কেউ আছে এর পিছনে?
তখন তিনি সবাইকে ডাকালেন, ডাকিয়ে যে জলগম্ভীর ভাষায় ভাষণ দিলেন, দেখো
আমার মেয়ে ফাতেমা।
তোমাদের এই পূর্বেকার যুগের লোকেরা ধ্বংস হয়েছে এই কারণে, এজা সারাকা ফিহিম শরীফ, শরীফ লোক যখন চুরি করত তাকে তারা ছেড়ে দিত, আর যখন কোনো গরিব লোক চুরি করত তার উপরে আসাবা আলাইহিম হাদ, তার উপরে হদ জারি করত। মনে রেখে দেবো, লাউকানা ফাতেমা বিনতে মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা, যদি আজকে ফাতেমা মানে মুহাম্মদের কন্যা ফাতেমাও চুরি করে আমার সামনে আসতো, আমি পিতা হওয়া সত্ত্বেও আমি নিজ হাতে তার হাত কেটে দিতাম। এই কথা বলার পর আর কোনো কথা থাকে? হাত কাটা হলো। এই ইসলামের এই প্রত্যক্ষ বিচার ব্যবস্থাকে এড়ানোর জন্যই আধুনিক বিশ্ব এই সমস্ত তাগুত বসে সব জায়গায়। তাগুতের ব্যাখ্যা বুঝছেন তো? হ্যাঁ, এই ব্যাখ্যা দিলে আমাদের আদালত থেকে একটা পুলিশ আসবে, ধরো ওকে, আমাদের তাগুত বানিয়ে দিল। এইসব তক্ক আমরা করি না বাবা, ওসব করা অভ্যাস হয়ে গেছে। হয় যদি তোমাদের হাতে আল্লাহ আমাদের মৃত্যু থাকে, গুম হয়ে যাব, খুন হয়ে যাব, আর না হলে জেলে ভাত খাইতে হবে আর কি। কিন্তু হক কথা বলতেই হবে। কোরআন এবং হাদিসের এই বাণীগুলো যদি জনগণের সামনে তুলে না ধরি, মানুষ জানবে কোত্থেকে?